একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানের জন্য পাঠ্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁই মাচা গল্পটি পাঠ করছি আশা করি সকলের ভালো লাগবে সহায় হরি চাটুর্যে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছুটা দাও তো তারক্ষর গাছ কেটেছে একটু ভালো রস আনি স্ত্রী অন্নপূর্ণা ঘরের রান্নাঘরে দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পরিয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না সহায় হরি অগ্রবর্তী হইয়া বলিলেন কি হয়েছে বসে রইলে যে দাও না একটা ঘটি আহ খেন্টি সব কোথায় গেল এরা তুমি তেল মেখে বুঝি ছোবে না অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিক্ষণ চাহিয়া রইলেন পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল ইহা যে ঝড়ের অব্যবহৃত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন একটু আমতামতা করিয়া কহিলেন কেন কি আবার কি অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন দেখো রঙ্গ করো বলছি নাকামি করতে হয় অন্য সময় করো তুমি কিছু জানো না কী খোঁজ রাখো না অত বড়ো মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো গায়ে কি গুজব রটেছে জানো সহায় হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন কেন কি গুজব কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয় সহায় হরি বিস্মিত হইয়া কী বলিতে যাইতেছিলেন অন্নপূর্ণা পুরো বৎসরে পুনর্বার বলিয়া উঠিলেন ঘরে করবে গো তোমাকে এক ঘরে করবে কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না কি উচ্ছকণ্ড করা মেয়ে গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না যাও ভালোই হয়েছে তোমার এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও সহায় হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন এই আমি বলি না জানি কী ব্যাপার এক ঘরে সবাই এক ঘরে করেছেন এবার বাকি আছেন কালীময় ঠাকুর ও অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি। তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক চাল নেই চলো নেই এক করার মূরত নেই চৌধুরীরা তোমায় এক ঘরে করবে তা আর এমন কঠিন কথা কি। আর সত্যিই তো এদিকে ধারী মেয়ে হয়ে উঠল হঠাৎ নামায় বলিলেন হলো যে পনেরো বছরের বাইরে কমিয়ে বলে বেড়ালে কী হবে লোকের চোখ নেই পুনরায় গলা উঠাইয়া বলিলেন না বিয়ে দেবার গা না কিছু আমি কি যাব পাত্র ঠিক করতে সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায় হরি দাওয়ায় হইতে তাড়াতাড়ি একটা কাঁসার বাটি উঠাইয়া লইয়া দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন কিন্তু দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন এসব কিরে খেন্তিমা এসব কোথা থেকে আনলি ও এ যে চৌদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল তাহার হাতে এক বোঝা শাক ডাটাগুলি মোটা ও হলদে হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য বড় মেয়েটি খুব লম্বা গোলগাল চেহারা মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উড়িতেছে মুখখানা খুব বড় চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত সরু সরু কাচের চুরিগুলি দুই পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয় এই বড় মেয়েটির নামই বোধহয় খেন্তি কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাদবর্তিনীর হাত হইতে পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল চিংড়ি মাছ বাবা গয়াবুরির কাছ থেকে রাস্তায় নিলাম দিতে চায় না বলে তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুই দুটো পয়সা বাকি আছে আমি বললাম দাও পিসি আমার কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে নিয়ে যা কেমন মোটামোটা অন্নপূর্ণা দেওয়া হইতেই অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন নিয়ে যা আহা কি অমৃতই তোমাকে তারা দিয়েছে পাকা ডাটা কাঠ হয়ে গিয়েছে দুদিন পরে ফেলে দিত নিয়ে যা আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন ভালোই হয়েছে তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘরে ধারি ধারি মেয়ে বলে দিয়েছি না তোমায় বাড়ির বাইরে কোথাও পা দিও না লজ্জা করে না এপাড়া সেপাড়া করে বেড়াতে বিয়ে হলে যে চার ছেলের মা হতে খাওয়ার নামে আর জ্ঞান থাকে না না কোথায় শাক কোথায় বেগুন আর আরেকজন বেড়াচ্ছেন কোথায় রস কোথায় ছাই কোথায় বাস ফেল বলছি ওসব ফেল মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল ওই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল অন্নপূর্ণা বকিয়া চলিলেন যাতরাধি ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়া হয়তো ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোরা না করি বোঝা মাটিতে পড়িয়া গিয়েছিল ছোট মেয়েটি কলের পুতুলের মতন সেগুলি তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না অনেকগুলি ডাটা এদিকে ওদিকে ঝুলিতে ঝুলিতে চলিল সহায় হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত সহায় হরি আমতা করিয়া বলিতে গেলেন তা এনেছে ছেলে মানুষ খাবে বলে তুমি আবার বরং পঁইশাখের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন না না নিয়ে যা খেতে হবে না মেয়ে মানুষের আবার অত লোলা কিসের এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁইশাক ভিক্ষি করে যা যা তুই যা দূর করে বনে দিয়ায় সহায়হি বড়ো মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন তাহার চোখ দুটা জলে ভরিয়া আসিয়াছে তার মনে বড় কষ্ট হইল কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না নিঃশব্দে খিড়কির দৌড় দিয়া বাহির হইয়া গেলেন বসিয়া রাঁধিতে রাঁধিতে গরমের মুখের কাতর দৃষ্টি স্মরণে পরিবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় খেন্তি আবদার করিয়া বলিয়াছিল মা অর্ধেকগুলো কিন্তু একা আমার অর্ধেক সব মিলে তোমাদের বাড়িতে কেহ ছিল না তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কির দোরের আশেপাশে যে ডাটা করিয়াছিল সেগুলি করাইয়া লইয়া আসিলেন বাকিগুলো কুড়ানো যায় না ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়া দিয়াছে কুচু চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন দুপুরবেলা খেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল দু একবার এদিকে ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁই এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই বৈশাখের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন জিজ্ঞাসা করিলেন কিরে রে খিন্তি আর একটু চচুরদি খিন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল কী ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোজা ডালা হইতে শুকনা লঙ্কা পারিতে লাগিলেন কালী মায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরি ডাক পড়িল সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালিময় উত্তেজিত সুরে বলিলেন সেসব দিন কি আর আছে ভাযা এই ধর ক্রেষ্ট স্বভাব